তো রাজনীতিবিদ গোলাম রনি একটা ভিডিও করছে আমার দেখা আমার যারা পছন্দ করে তাদের ভরকায় যাওয়ারই কথা তবে ইন্টারেস্টিং হচ্ছে রনির কাছে অনেক তথ্য আছে যা অনেকেরই জানার কথা না যেমন ফ্রান্স পুলিশ আমার নিরাপত্তায় বিশেষ ব্যবস্থা নিছে এটা আমার খুবই ঘনিষ্ঠ দু একজন ছাড়া জানে না

ওই ভিমপি গাইডের জামান তো ফোন দিছে বলে দাদা মাসখানেক গুজব রত ছিল আপনারে ফ্রান্স পুলিশ গ্রেফতার করছে তো আমি বলি যে আমারে ফোন দিলেন না কেন আপনার তো শুধু আমার না আমার ফ্যামিলির লোকজন নাম্বার আছে তো বলে আমি ভয়ে ফোন দেই নাই যদি সত্যি সত্যি আপনাকে গ্রেফতার হইয়া থাকেন তো আমি দেখলাম যে কেস খারাপ অ্যাপলোর মতো বুদ্ধিমান ছেলে যদি বিভ্রান্ত হয় তাহলে আমার ক্ষুদ্র ব্রাতার ভগিনীর তো ডাবল বিভ্রান্ত হলে দোষ দেওয়া যায় না তাই না ফরাসি পুলিশ দিয়ে আমার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা নিয়ে একটু আলাপ করি পুলিশ গ্রেপ্তার করে স্থান ওটা তো কোনো রাষ্ট্র না হ্যাঁ ওটা একটা কাঠাল রানীর মাফিয়া জমিদারি এটা সভ্য দেশে পুলিশ কেন একজনকে গ্রেপ্তার করে এই গ্রেপ্তার করা ক্ষমতারে বলা হয় পাওয়ার টু ডিটেইন মানে আটকায় রাখা এটা একটা পুলিশের বিশেষ ক্ষমতা এক নাম্বার সে আদালতের আদেশে গ্রেপ্তার করতে পারে দুই নাম্বার কোন সন্দেহকে গ্রেপ্তার করতে পারে যে কোনো অপরাধ সংগঠন করছে বা করতেছে বলে পুলিশের কাছে মান হয় তিন নাম্বার জিজ্ঞাসাবাদের প্রয়োজনে গ্রেপ্তার করতে পারে এই ঠোলার বাচ্চা বাংলাদেশের ঠোলার বাচ্চা জানিস তোর এই সমস্ত শুনে ক্লাস করামার যাইবার আসেন আমি আসলে কে আমি কেন ফ্রান্সে আছি আমি প্রথমত ফ্রান্সের একজন লিগাল রেসিডেন্ট লিগাল আমি ফ্রান্সের জাতিসংঘের ম্যান্ডেটের অধীনে রাজনৈতিক আশ্রয় আছি কেন আমাকে রাজনৈতিক আশ্রয় দিচ্ছে কারণ কাঠাল রানি আর তার দলবল আমাকে বাংলাদেশে মত প্রকাশ করতে দেয় না আমার নামে ডিজিটাল সিকিউরিটির আন্ডার একটা মামলা দিছে সেটা গত বছর আমি তো রাজনৈতিক আশ্রয় পেয়েছি দুই সালে তো আমরা যখন ডিজিটাল সিকিউরিটি আমরা আন্ডারে মামলা দিছি না সেই সময় হাসিনার ঠোলা বিএনপির ওই যে উপ কমিশনার ফারুক হোসেন প্রথম আলোকে বলছিল পিনাকি ভট্টাচার্য ফ্রান্সে অবস্থান করে সরকার বিরোধী অপপ্রচারে লিপ্ত তার পূর্ণাঙ্গ ঠিকানা পেলে ইন্টারপোলের মাধ্যমে দেশে ফিরিয়ে এনে তার বিচারের মুখোমুখি করা হবে তো আমি সেই ঠোলারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিছিলাম বুঝলাম আমার ঠিকানা লাগবে আমি দিতেছি সে আমরা ডরেই ব্লক করে দিচ্ছে কেমন ঠোলার বাচ্চা ঠোলার দেখেন বাচ্চা ফ্রান্স পুলিশের ঠিকানা নাই আমরা ফ্রান্সের পুলিশ কি ইন্টারপোলের সদস্য না ইন্টারপোলের হেডকোয়ার্টার কোথায় রে বালসুন কালার লানি হাসিনা ঠোলার বাচ্চা জানিস এটা ফ্রান্সের ইন্টারপোলের হেডকোয়ার্টার ওদের কাছে আমার ঠিকানা আছে না তো বল আমার ধরে নিয়ে যেতে বলিস না কেন আমার ঠিকানা কেন লাগবে তোর ফ্রান্সে তো দুইটা পিনাকি ফ্রান্সকে বল না পিনাকিটা আমার কাছে নিয়ে নিতে হবে না তোকে জাতির পিতা শেখ মুজিবকে জয় বাংলা করে দিয়েছিল না তাকে ফিরাই নিয়ে যা মাজায় জোর থাকলে নিয়ে যা কানাডা আমেরিকাতেই তো আছে ইন্টারপ্রোনার রেড অ্যালার্ট আছে তো তাদের বাসার ঠিকানাও জানিস ফিরা নিয়ে যাস না কেন আমি তোকে ওটা করি নাই মারিও নাই চুরি ডাকাতিও নাই হাসিনার ফ্যাসিস্ট শাসনের প্রতিবাদ করি আমি একজন আন্তর্জাতিকভাবে জাতিসংঘের স্বীকৃত ভিন্ন মতাবলম্বী রাজনৈতিক আশ্রয় প্রার্থী মানবাধিকার কর্মী রাজনৈতিক মত প্রকাশ করা কি ক্রিমিনাল অফিস নাকি রে ঠোলার বাচ্চা ঠোলা আমেরিকা ট্রাম্প যখন প্রেসিডেন্ট তখন দেখছেন না ট্রাম্পের একটা রাবারের স্ট্যাচু বানায় রাস্তা দিয়ে নিয়ে গেছে যার ইচ্ছা গিয়ে পাশায় লাথি দিছে দেখছেন না এটাই হইতেছে ফ্রিডম অফ স্পিচ আমি আমার পলিটিক্যাল ওপিনিয়ন দেব আমি হাসিনারে গালি দেব এটা যদি গায়ে জ্বালা ধরে তো রাজনীতি করিস কেন রে ডিবিসি নিউজ করছে সরকারের সমালোচনা করাই তার কাজ পিনাকি ভট্টাচার্য যিনি ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশ সরকার বিরোধী বিশদগারের জন্য বেশ সমালোচিত তো সরকারের সমালোচনা করতে কাজ ছিল রে ছিল কিনা বিরোধী দলের কাজ কি অপজিশনের কাজ কি সমালোচনা করেই তো অপজিশনের কাজ সে কাজ সে করবে না বান্দিরপুত পুত কি তোর বাপের তালুক নাকি রে বান্দির পুত রেড অ্যালার্ট কি এটা একটু জানেন ইন্টারপোলের একটা নোটিশ আছে কালার কোড দিয়া রেড ইয়েলো ব্লু গ্রিন অরেঞ্জ পার্পল ইত্যাদি এটা দা হয় কাউকে বিচারের জন্য ধরে আনার জন্য বা সাজা ভোগ করার জন্য ধরে আনার জন্য আন্তর্জাতিক পুলিশের সহায়তা কামনা করে তাহলে এখন প্রশ্ন উঠতে পারে যে শেখ মুজিবকে যে জয় বাংলা করে দিল তারে তো রেড অ্যালার্ট জারি করছে তো তারেক রহমানকেও সাজা দিছে তো তারেক রহমানের জন্য কি রেড অ্যালার্ট জারি করতে পারবে না পারে না কারণ ইন্টারপোলের যে ম্যানডেট তার যে কনস্টিটিউশন তার আর্টিকেল থ্রি অনুসারে এমন নোটিশ রেড অ্যালার্টে দেওয়া যাবে না যেগুলোর পলিটিক্যাল মিলিটারি রিলিজিয়াস এবং রেসিয়াল তারেক রহমানের নাম এইটা দেখেন তারেক রহমানের নামে জিন্দিগিতে রেড অ্যালার্ট জারি করতে পারবে না ইন্টারপোল হাসিনার চাকরি করে না চাইলে যার নামে খুশি রেড অ্যালার্ট জারি করতে পারবে না আমার নামে বাধি দেয় আমার নামে তো আরো পারবে না এই মূর্খাগুলা গুলা আর আপনারা কনফিউজ হন হাসিনার বাপ কব্বর থেকে উঠে আসলো আমার নামে ইন্ডিয়া পোলে রেড অ্যালার্ট জারি করতে পারবে না চ্যালেঞ্জ দিলাম ধরে নিয়ে বাংলাদেশে যাওয়া তো দূর কি বাদ আমি কোনো ক্রাইম করতেছি না আই রিপিট ভিন্ন রাজনৈতিক মত পোষণ করা কোনো অপরাধ না হাসিনা অপরাধি সে চুরি করে ঢাকাতি করে ভোট ডাকাতি করে প্রতারণা করে বাংলাদেশের নাগরিকদের গুম খুন করে কথা বলার অধিকার হরণ করে ক্ষমতা আছে। আমি হাসিনার উৎখাত চাই আমি হাসিনার ফ্যাসিস্ট শাসনকে জয় বাংলা করে দিতে চাই হাসিনার বাপেরও ক্ষমতা নাই আমাকে স্তব্ধ করে আমার মুখ বন্ধ করে দেওয়ার আর বাংলাদেশের ঠোলা হারে ফু ভোরে আমি ঠাপাই না ফুট এবার আসেন আসল সমস্যা কি সমস্যা কি আদৌ হাসিনার হাতে মেলা টাকা হাসিনার বন্ধু মোদি আছে পুতিন আছে পুতিনের দেশের তো মাসাল্লাহ সুনাম আছে ভিন্ন মত বলে নিজের ভিন দেশে গিয়া মাইরা আসা তাই না হাসিনার গুন্ডা ভাড়া করতে পারে আমাদের মাইরা ফেলতে পারে গাড়ি চাপা দিয়ে মারতে পারে ট্রেনের সামনে ধাক্কা দিয়ে ফেলা যেতে মারতে পারে সব গুলি করে মারতে পারে বিষ প্রয়োগ করে মারতে পারে আমি এই সম্ভাবনাকে উড়াই দেই না আমার অপঘাতে মৃত্যু হলে আমি হাসিনা আর মোদীর হিন্দুত্ববাদকে এখনই দায়ী করে গেলাম কিন্তু এই যে সম্ভাবনা এই থেকে কি আমার মুক্তি আছে আমার সাথে ফরাসি পুলিশের গোয়েন্দারা দেখা করছে তারা নিয়মিত আমার সাথে যোগাযোগ করে আমার নিরাপত্তা ঝুঁকির বিষয়ে তারা আমাকে নিয়মিত পরামর্শ দেয় এখন কিছু ভালচুন ভালচুন মানে জানেন তো আবার মনে দি ভালচুন মানে হইতেছে বোকা এই কিছু ভালচুন এখন সিল্লাবে আর কি হ্যাঁ দেখছো দেখছো কইছিলাম না পিনাকি রয় রেজেন্ট সেই জন্য ফরাসি গোয়েন্দাদের সাথে ওর গুটু আছে আসলে এইখানে কিছু বাংলাদেশে আছে থাকে তারা আমারে খুন করার হুমকি দিচ্ছিল প্রকাশ্যে তো আমি উকিলের সাথে কথা বলছিলাম আমার আশঙ্কার কথা প্রেসিডেন্টের দপ্তরে মানে ফ্রান্স ফ্রেঞ্চ প্রেসিডেন্টের দপ্তরে অফিসিয়ালি জানাইছি। তো এইটা প্রেসিডেন্টের দপ্তর থেকে গোয়েন্দা সংস্থাকে যে জানানো হয়েছিল সেটা আমার উকিলকে অবহিত করা হয়েছিল সেজন্যই সম্ভবত গোয়েন্দারা আমার সাথে যোগাযোগ করছে আমি ওদের জিগাই নাই যে কেন তোমরা আমার সাথে কথা বলতেছো আমার সাথে তখন যারা কথা বলতে চাইলো অফিসিয়ালি আমি আমার উকিল কে জিগাইছিলাম যে আমার সাথে গোয়েন্দারা কথা বলতে চায় আমি কথা বলবো কিন তো আমার উকিল খোঁজ খবর নিয়ে বলছে যে ওই যে আমরা যে যোগাযোগটা করছিলাম ওইটারই একটা ফলো আপ এটা তুমি দেখা করতে পারো তো ওরা আমাকে খুব খাতি খাতি করছে আর কি একটা রেস্টুরেন্টে খাওয়াইছে তো যাই হোক আমার নিরাপত্তার জন্য স্থানীয় পুলিশ দপ্তরকে আমার অফিসের সংলগ্ন পুলিশ দপ্তরিকে জানানো আছে আমাকে তারাই বলছে যে অপরিচিত কারোর সাথে যেন আমি দেখা না করি কথা না বলি তারা আমার নিয়মিত যাতায়াতের রুট জানে আমি কোন তো রাস্তায় যাই কোথায় যাই বাজার করি কোথায় নতুন কোথাও যাইতে হলে আমি ওদের জানায় যাই কিন্তু এটা আমাকে বলছিল যে যে জায়গায় যাও না ইউজুয়ালি সেখানে যাইতে হইলে আমাদের একটু জানা লাগে তো তিনজন অফিসারের হট নাম্বার আমার কাছে আছে বলা হয়েছে যে কোনো মুহূর্তে আমি চাইলে তাদের সাথে করতে পারি পারি। সাহায্য চাইতে আমার সাথে পুলিশ ঘুরে না এটা সত্য মানে সাথে পুলিশ থাকে না সব সময়। কিন্তু আমি একটা কনস্ট্যান্ট ওয়াচ এর মধ্যে আছি এবং থাকি যদিও এই কনস্ট্যান্ট ওয়াচ থাকাটা আমাকে কোনো অর্গানাইজ গ্রুপের আক্রমণ থেকে বাঁচাতে পারবে না তারা সম্ভবত এই সমস্ত এই যে বাকশালি ট্যাকশালি আছে না পেরিসে ওদের কথা ভাই ভাই সব করছে আর কি তো আমাকে ওরা জিজ্ঞেস করছিল যে এই যে তোমাদেরের কিছু লোকজন আছে পেরিসে তোমারে করতে সহায়তা আর কি এরা কিছু করবে না তো আমি বলছি যে বাকশালি ভার্সনগুলোরে তো একটা থাপ্পড় দিলে আরেকটা থাপ্পড় দরকার জায়গানে এগুলো কোনো ব্যাপার না তো আমার ভয় প্রফেশনালদের নেহা কোনো প্রফেশনাল কোনো অর্গানাইজেশন যদি রিয়েলি কাউরে জয় বাংলা কইরা দিতে চায় তাইলে পারবে আমারও পারবে করতে এটা তো কেউ থাকে পারে না তাই না তো আমরা জানি মানে যদি কেউ চায় তাহলে তো ওই জেমস বন্ড কেউ করে দিতে পারে জয় বাংলা তাই না সেটা থেকানো ইম্পসিবল ভয় পাই না মানে আমি ভয় পাইতাম বাংলাদেশে কারণ ওইখানে তো ঠোলা ছাত্রলীগ আদালত যুবলীগ কোনো আইন বিচার নাই ফ্রান্স তো আর সেটা না এখানে আমার কিছু হইলে মোদির ধুতি আর হাসিনার টিকি দইরা টান দিবে সারা দুনিয়া আর আমার যারা পাঠক দর্শক আছেন আপনারও তো বিশ্বাসী মানুষ তাই না আমি না হয় হাফ নাস্তি তাও আমি বিশ্বাস করি যে দুনিয়াতে মানুষের কাজে লাগার জন্য আমার জীবন রক্ষা করাটা যদি জরুরি হয় তাইলে আমারে সৃষ্টি সৃষ্টিকর্তাই রক্ষা করবে আমাকে আপনাদের দোয়া রক্ষা করবে আমাকে আপনাদের ভালোবাসা রক্ষা করবে আর যদি আর আমার মেধা যোগ্যতা দিচ্ছেন লাগে এই দুনিয়ায় থেকে তাইলে অন্য করে লাভ কি বলেন আমি জীবনে ভয়ঙ্কর সব বিপদ থেকে রক্ষা পেয়েছি সৃষ্টিকর্তা আমারে এমনি এমনি বিপদ থেকে রক্ষা করেন নাই আমি যতদিন মজলুমের পক্ষে নিঃস্বার্থভাবে কাজ করে যাব। আমার বিশ্বাস ততদিন তিনি আমার ওনার রহমতের চাদরে ঢেকে রাখবেন ভয় নাই আমার প্রিয় দেশবাসী আমরা পাপি আমরা গুণাগার কিন্তু আমাদের নিয়ত পরিষ্কার আমরা ইনসাফের পক্ষে জালেমের বিরুদ্ধে সৃষ্টিকর্তা তো আমাদেরকে ত্যাগ করবেন না তাই না আপনাদের ভয় কি নিঃশঙ্ক থাকেন নির্ভয় থাকেন আমরা যদি লক্ষ্যে অবিচল থাকি নিয়ত যদি পরিষ্কার থাকে কামিয়াব আমরা হবই নইলে পৃথিবীর ইতিহাস মিথ্যা হয়ে যাবে আর এই লড়াইয়ের ময়দানে যদি প্রাণটা দিতেই হয় তাহলে যাবে মর্যাদা মুক্তির মন্দিরও সোপানো তলে কত প্রাণ হলো বলিদান হয়েছে আরো হবে তার মধ্যে আমার মতো তুচ্ছ নগণ্য একজনের নাম যদি লেখা থাকে তার যদি স্থান হয় সেটা তো বিশাল বড় পাওয়া ইতিহাসের অংশ হয়ে থাকবো সেটা কম গৌরবের না আমার মৃত্যু যেভাবে লেখা আছে সেভাবেই হবে যেদিন লেখা আছে সেদিনই হবে এটা বদলানোর কোনো ক্ষমতা কারো নাই আবার আসেন আরেকভাবে ভাবে দেখি জিনিসটা শেখ মুজিব ধরেন যদি উনিশশো একাত্তরে পাকিস্তানের কারাগারে মারা যেতেন আমাদের তিনি মাথার মনি হয়ে থাকতেন না আজকেও বেঁচে থেকে তেনার লাভ হয়েছে কি পড়ছেন তাই না উনার মাই আরো বেশি পচাইছে বাকি পাঁচটা বছর উনি ক্রমাগত পড়ছেন অর্থহীন বাইসা থাকাটা মরণের চাইতেও বেশি আজকে লড়াইয়ের মাঠে থেকে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করতে করতে প্রাণ দিয়ে দিলেও কোনো ক্ষতি নাই কিন্তু অনর্থক বাইসা থেকে পচে যাওয়ার তো ভয় নাই শেখ মুজিবের মতো আমার আর একটা কথা বলার আছে আপনাদেরকে আমি কেন আদো জল খেয়ে শেখ পিছনে লাগলাম অনেকে কনফিউজড হয়ে যান যে আসলে কেন এটা করতেছে আর কি তারপর অনেকে আবার জিগায় যে আমি কখনো জনতার কাতার সেগা যাব কি না এই দুইটা প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার এই দুইটা প্রশ্নের উত্তর দেওয়া উচিত এই দুইটা প্রশ্নের উত্তর নিয়ে আসবো একটু সময় লাগবে জন্য আজকে বললাম না আসব হয়তো কালকেই আবার দেখা হবে ভালো থাকবেন দোয়া রাখবেন আমার জন্যে আপনাদের দোয়াই আমাকে রক্ষা করবে খোদা হাফেজ